দেশের আটটি জেলা বন্যা উপদ্রুত হলেও ক্রমেই নতুন এলাকা প্লাবিত হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, তেরোটি পয়েন্টে নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। গোমতী নদীর পানি আরও বেড়ে আগামী আটচল্লিশ ঘন্টায় পরিস্থিতি অবনতির আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলে আকস্মিক বন্যায় বানভাসী কয়েক লাখ মানুষ। পরিসংখ্যান বলছে, মৌলভীবাজারের মনু, হবিগঞ্জের খোয়াই নদী ছয় বছর পর এবং কুমিল্লার গোমতী নদীর পানি সতেরো বছর পর বিপদসীমা অতিক্রম করে রেকর্ড উচ্চতায় প্রবাহিত হচ্ছে। ফেনীতে মুহুরী নদীর পানি পরশুরাম পয়েন্টে বিপদসীমার সত্তর সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারতের দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া পয়েন্টে মুহুরী নদীর পানি ষাট বছরের রেকর্ড ভেঙেছে।
বর্তমানে কুমিল্লা যে গোমতী নদী কুমিল্লা পয়েন্টে বিপদসীমা অতিক্রম করেছে, আমরা দেখেছি সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার সাত সালে কুমিল্লা পয়েন্টে পানি বিপদসীমা অতিক্রম করেছিল। তো ফেনী নদীর পরশুরাম ক্যাচমেন্টের কথা চিন্তা করি, তাহলে সেইখানে দেখা গেছে যে প্রায় ষাট সত্তর শতাংশ এলাকা পর্যন্ত প্লাবিত হওয়ার একটা সম্ভাবনা আছে বিভিন্ন উপজেলা ভিত্তিতে।
একইভাবে হবিগঞ্জের খোয়াই নদীর পানি দুশো উনআশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
দেশে এবং একই সাথে দেশের উজানে ভারী বৃষ্টিপাত এবং একই সাথে এই সময়টাতে লঘুচাপের কারণে সাগরের স্বাভাবিক লেভেল একটু হাই ছিল এবং একই সাথে পূর্ণিমা সময় অতিক্রান্ত হওয়ার কারণে যে স্বাভাবিক যে জোয়ারের পরিমাণ সেটা কিছুটা বৃদ্ধি বেশি বৃদ্ধি পেয়েছিল।
বন্যা পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র এবং National Oceanographic and Maritime Institute নোয়ামির একজন বিশেষজ্ঞ বলছেন, প্রতিবেশী দেশের ডম্বুর বাঁধ ছেড়ে দেয়ায় বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে কিনা তা পর্যালোচনা করা প্রয়োজন।
ডুম্বুর বাঁধটা বাংলাদেশ থেকে একশো বিশ কিলোমিটার দূরে অবস্থিত। আরেকটা বিষয় হচ্ছে ডুম্বুর বাঁধ এবং আমাদের যে সীমানা তার মধ্যবর্তী হচ্ছে একটা হাইড্রোইলেকট্রিক পাওয়ার, যেটাকে মহারানী হাইড্রোইলেকট্রিক পাওয়ার বা এই ধরনের নাম আছে। তাহলে খেয়াল করেন, ওরা যদি ডুম্বুর বাঁধ ছেড়ে দেয় তাহলে প্রথম ক্ষতিগ্রস্ত হবে তাদের হাইড্রোইলেকট্রিক পাওয়ার। তাহলে নিশ্চয়ই একটা দেশ এমন কোনো ঘটনা করবে না যার কারণে তার অনেকগুলো ইনস্টিটিউশনাল ক্ষতি হয়ে যাবে। এটা কিন্তু এক জায়গায় না, আমাদের সীমানার চারিদিকে মানে এরকম মনে করেন যে অনেক অনেক বাঁধ, ড্যাম, ব্যারেজের বিষয় আছে। এগুলোর যাতে আমাদের অধিকারের যে বিষয়টা যেন পরিপূর্ণভাবে হয়, সেই বিষয়ে যেন আমাদের দক্ষতা তৈরি হয়, আমাদের ইনস্টিটিউটগুলো যেন সক্ষম হয়। আর আমি বারবার যেটা বলছি, এগুলোর কোনো গবেষণার বিকল্প নাই। আপনি মানুষকে সক্ষম না করলে, এই স্পেশালিস্ট তৈরি না করে এই ধরনের বার্গেনিং করা সম্ভব না।
বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গোপসাগরে লঘুচাপ, ত্রিপুরা ও দেশের অভ্যন্তরে ভারী বর্ষণ এই আকস্মিক বন্যার কারণ। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।